মুসা আলাইহিস সালাম এই বিজয়ের আনন্দ উদযাপন করলেন রোজার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, ঠিক কিনা? তাহলে আমরা আমাদের দেশকে স্বাধীন করেছি, এই দেশের জন্য স্বাধীনতার বিজয় দিবস উপলক্ষে আমাদের দেশে যেই সব কনসার্ট করা হয়, নাচ গান নৃত্য প্রদর্শনের ব্যবস্থা করা হয়, মেয়েরা বেহায়াপনা হয়ে নাচে, আর আমাদের দেশের অনেক বড় বড় মন্ত্রীরা সেটা বসে বসে দেখে। কথা বলেন না কেন? অনেক বড় বড় নেতৃবৃন্দরা সেটা দেখেন, ওটা দেখে ওরা আনন্দ পান। আবার শহীদ মিনারে ফুল দিতে যান, আবার কি করেন, কবরের মধ্যে গাদিখানি ফুল দিয়ে আসেন, ঠিক কিনা বলেন? এসব ফুল দিয়ে আসে, এগুলো সম্পূর্ণ হলো কাফের মুশরিকদের মূর্তি পূজার অনুকরণ। কিসের অনুকরণ? মূর্তি পূজার অনুকরণ।
মুসলমানের দেশে আমরা এতটুকু জানি না বিজয় দিবস পালন করতে হয় কি দিয়ে।
আমার দেশের জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এদের জন্য আল্লাহর কোরআন পড়া হয় না, মসজিদে তেলাওয়াত করা হয় না, কোন জায়গায় একটা কোরআনুল কারীম পড়া হয় না, কোন জায়গার ভিতরে কোরআনুল কারীমের তেলাওয়াত হয় না, সব জায়গায় ডিজে পার্টি হইতেছে। কথা হয় না কেন? আহা, আফসোস লাগে, বড় কষ্ট লাগে যে মানুষগুলো আমার দেশের ইঞ্চি ইঞ্চি মাটিটাকে স্বাধীন করেছে শত্রু হানাদারদের কাছ থেকে, সেই মাতৃভূমিতে শহীদ ভাইদের জন্য যারা দোয়ার নামে বক্স বাজায়, যারা নৃত্য করে, যারা কনসার্ট করে, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। এরা ইসলামের শত্রু, স্বাধীনতার শত্রু, বাংলাদেশের শত্রু।
আসলে ইসলামে কারো বার্ষিকী পালন করা নেই, কোনো অস্তিত্ব নেই। ভালো করে শুনে রাখেন, কোনো বার্ষিকী পালন করা নেই, না খুশির দিবস, না বিজয় দিবস, আর এই দিবস আর সেই দিবস, মৃত্যু দিবস, জন্ম দিবস, এগুলো সবগুলি বিজাতিদের থেকে নেওয়া।
12টা 1 মিনিট যখন হয়, একটা ফুলের তোড়া নিয়ে যাই একটা পাথরের সামনে, সেই পাথরটার নাম দেওয়া হলো শহীদ মিনার। সেই শহীদ মিনারের নিচে কয়জন শহীদের লাশ আছে? আছে। কি করা হয়? ফুলটা নিয়ে ওই পাথরের সামনে রাখা হয়। এরপর ওই পাথরের সামনে 1 মিনিট নীরবতা পালন করা হয়। সব বোবা শয়তান। ও ভাইরা, 1 মিনিট যদি নীরবতা পালন করা হয়, যারা দেশের জন্য জান দিল, বাসার জন্য জান দিল, তারা কি কিছু পেয়েছে?
এই 90% মুসলমানের দেশে শতকরা 95% মুক্তিযোদ্ধা যেখানে মুসলমান ছিল, আজকে তাদেরকে আমরা স্মরণ করতেছি গান বাজনার মাধ্যমে। তাহলে ধ্বংস আমাদের হবে না তো কাদের হবে? ডিসেম্বর আসলে আমরা যে সমস্ত পন্থা অবলম্বন করে, যে সমস্ত বেহায়াপনা, অশ্লীলতা, নাজেজ কর্মকাণ্ড করার মাধ্যমে আমাদের এই শহীদদেরকে আমরা স্মরণ করে থাকি, এইটা তাদের জন্য অত্যন্ত অপমানজনক, অত্যন্ত অপমানজনক।
আল্লাহর সাহায্য পেয়ে আল্লাহকে ভুলে যাও, ঢোল তবলার নর্তকীদের পিছনে সময় দাও। যদি তোমরা ওইভাবে গিয়ে ফুলের শ্রদ্ধা করো তাদের, যে আমরা ওদের উসিলায় আমরা বিজয় পেয়েছি, তাহলে আল্লাহকে ভুলা হলো কিনা?
আজ মুসলিমদের কৃষ্টি কালচার অনুসরণ করে আমরা বিজয় উল্লাস করব না, রোজা রেখে আমরা নবী মুসা আলাইহিস সালামের মতো শুকরিয়া আদায় করব। আল্লাহর আরশ আমাদের উপরে খুশি হয়ে যেত।
বিজয় দিবস আমরাও পালন করি, আমরা রোজা রাখি, তাসবিহ পড়ি, কোরআন পড়ি, নাকি ঢোল তবলা বাজাই?
বিজয় দিবস পালন করবেন কি পড়ে? নামাজ পড়ে। মূর্তির সামনে খাড়াই কয় 1 মিনিট নীরবতা পালন করতে হবে, এরপরে মোমবাতি জ্বালাতে হবে। এগুলো কি মুসলমানের ধর্ম? কথা কন না কা? এটা নেতারা করবে, এটা নেতাগো ব্যাপার, আমাকে কোনো অসুবিধা? কথা কন না কো, আমাদের কোনো অসুবিধা? এটা বিজাতীয় কালচার। ইসলামের ভাবধারা থেকে, কোরআন হাদিস থেকে বলছি, কোন দলের বিরুদ্ধে বলছি না। কথা ঠিক না ঠিক নয়?
আমাদের দেশের যারা 30 লক্ষ শহীদ রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করলো, আমরা সবাই 16ই ডিসেম্বরে আনন্দ ফুর্তি করব না, ঢোল তবলা বাজাবো না, আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাত দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।